এবার কেঁদে কেঁদে তনি বলেন, সে আর নাই, রাত 3টা 3 মিনিটে আমাকে সারা জীবনের মতো একা করে চলে গেছে। হে আল্লাহ, আমার স্বামীকে তুমি কেড়ে নিলা। এভাবেই কেঁদে কেঁদে নিজের মনের ভাব প্রকাশ করলেন রুবায়েত ফাতেমা তনি। স্বামীর মৃত্যুতে ভেঙে পড়েছেন একেবারে রুবায়েত ফাতেমা তনি। মৃত্যুর কাছে হার মানলেন রুবায়েত ফাতেমা তনির হাজবেন্ড সাদাত রহমান। কিছুক্ষণ আগে রুবায়েত ফাতেমা তনি বিষয়টি নিশ্চিত করেছেন।
আমি প্রায় রাত 2টা পর্যন্ত, মানে ব্যাংককে আমি গেছি 1টার সময় ল্যান্ড করছি, কিন্তু আমি রাত 2টা পর্যন্ত ওখানে বসেছিলাম।
ব্যাংকক সময় রাত 3টা 3 মিনিটে রুবায়েত ফাতেমা তনির স্বামী মারা গেছেন। রুবায়েত ফাতেমা তনিকে সারা জীবনের মতো একা করে চলে গেছে। ইন্নালিল্লাহি ও ইন্না ইলাহি রাজিউন। এদিকে সারফারাজের মুখের দিকে তাকাতে পারছে না তনি। ছেলেটা যে এতিম হয়ে গেল। মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে 3 মাস কোমায় থেকে অবশেষে পরপারে পাড়ি জমালেন রুবায়েত ফাতেমা তনির স্বামী সাদাত রহমান।
মনে হয় আমি মারা যাবো, মানে এরকম।
বেশ কয়েক মাস ধরে কোমায় ছিলেন তিনি। আর তনি স্বামীকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করে গেছেন। কোনো একটা মিরাক্কেল ঘটতে পারে সে আশায় থাইল্যান্ডের সবচেয়ে ভালো হাসপাতালে ভর্তি করেছিলেন তিনি। হাসপাতালে ব্যাংককে লাইফ সাপোর্টে রেখেছিলেন টানা 3টি মাস। কত মানুষের নানান কটাক্ষ সবকিছু সহ্য করে আল্লাহর উপর ভরসা রেখে স্বামীর চিকিৎসা চালিয়ে যাচ্ছিলেন।
ছিলাম মানুষটা কয়েক মিনিটের মধ্যে মারা যাবে।
কিন্তু স্বামীর জ্ঞান যে আর ফিরল না। সর্বশেষ না ফেরার দেশে পাড়ি জমালেন তিনি। আর এই কঠিন মুহূর্ত ধৈর্য ধরে তাকে পার করতে আল্লাহ যেন তাকে ধৈর্য শক্তি বৃদ্ধি করে দেন। অন্যদিকে তার ছোট্ট শিশু সারফারাজও বাবাহারা হয়ে গেল। আর যে কিনা তার মাকে ফোন দিয়ে বারবার বলতো, বাবাকে একটু দেখতে দাও, বাবা কবে আসবে, বাবা কেন কথা বলছে না। তনি আজ তো তার ছেলেকে বলতেই পারছে না তার বাবা যে আর কখনোই ফিরবে না, তাকে যে আর কখনো আদর করতে পারবে না, তাকে কোলে নিতে পারবে না। এই দেখায় যে তার শেষ দেখা হলো, তাকে সারা জীবনের জন্য একা করে চলে গেল তার বাবা। এই কথা সন্তানকে কি করে বলবেন তনি? কেঁদে কেঁদে বুক ভাসাচ্ছেন তনি। এতদিন তো তাও বলতে পারত বাবা ব্যাংককে রয়েছে, চিকিৎসা শেষে বাবা দেশে ফিরবে। তবে সে বাবা ফিরে তো আসবেই, তবে লাশ হয়ে, জীবিত নয়, মৃত হয়ে বাবা দেশে ফিরবেন। তার মুখটি সারফারাজ কি করে সহ্য করবে?
ড্যাডিকে সবসময় ফোনে বলতো, ড্যাডি তুমি ওঠো, আমি তোমাকে দেখব, আমি তোমাকে দেখতে চাই, তুমি কেন ঘুমিয়ে থাকো বাবা, আমার কাছে আসো, আমি তোমাকে ঘুম পাড়িয়ে দেব। অন্যদিকে সন্তানের পাশাপাশি রুবায়েত ফাতেমা তনি সেও স্বামী হারা হয়ে গেলেন। আর যে কিনা লাইভে এসে বারবার সবার কাছে দোয়া চেয়েছিলেন আর মনে করতেন অবশ্যই একটি মিরাক্কেল ঘটতে পারে। কতজন বলেছিলেন লাইফ সাপোর্ট খুলে দিতে, কিন্তু কারো কথায় তিনি কান দেননি। তিনি বারবার একটি কথাই বলতেন, আমি তো তাও বলতে পারবো আমার স্বামী বেঁচে আছে, আমি স্বামী হারা নই, আমার সর্বস্ব দিয়ে আমি তাকে বাঁচানোর জন্য চেষ্টা করেছি, আমার সন্তান বাবা হারা নয়, আর কেনই বা আমি তার লাইফ সাপোর্ট খুলে দিয়ে মৃত্যুর মুখে তাকে আমি ঠেলে দেব। এত কটাক্ষ, এত বাজে মন্তব্য সহ্য করেও নিজের সর্বস্ব দিয়ে স্বামীকে বাঁচানোর চেষ্টা করেছেন তনি, কিন্তু মৃত্যু যে বড়ই নিষ্ঠুর, এর সঙ্গে লড়াই করা কি এত সহজ? আর এটা তো শুধুমাত্র আল্লাহরই হাতে। রুবায়েত ফাতেমার পোস্টে এখন সকলেই কমেন্ট করছেন, তাকে সান্ত্বনা দিচ্ছেন এবং তার স্বামীর আত্মার মাগফিরাতের কামনা করছেন। তো দর্শক বন্ধুরা, আমরাও রুবায়েত ফাতেমা তনির হাজবেন্ডের জন্য দোয়া করি, তার যেন জান্নাত নসিব হয়।